মানে আমাদের বাসা তো ওই পাশে, মানে আমার চাচা হলো বুলবুল, যার মানে এখানে বাসা, আমাদের বাসা ওই পাশে। তো হচ্ছে ওই ছোট ভাই, যেটা পারভেজের ছোট ভাই, ওই পাশে দৌড়ে দৌড়ে যাচ্ছে, আমাদের বাসা তো ওই পাশে, যে আমাদের বাসার কেউ নাই, সবাইকে মেরে ফেলছে। তখন তো আমার বাসা থেকে সবাই বের হয়েছি, মানে আসে দেখি মানে সবাইকে মেরে ফেলে দিছে। মানে হচ্ছে ওই আমার চাচাতো ভাই বোনের মানে একদম গলা কেটে ফেলে দিছে, ওই দাদিরও মানে এই পাশে মানে মারাই গেছে। আর বন্যায় ওই অসুস্থ ছিল, আমার ওই হচ্ছে ফুফাতো ভাই নিয়ে চলে গেছে হাসপাতালে, আসে দেখি এই অবস্থা, মানে একদম মেরে ফেলে দিছে।
কি মনে হচ্ছে আপনাদের কাছে, আগে থেকে কারোর সাথে কোনো গন্ডগোল ছিল?
হ্যাঁ, গন্ডগোল ছিল না, মানে বন্যা যেটা, মানে আমার চাচাতো বোন, মানে ওই একটা পাড়ার ছেলের সাথে মানে ভালোবাসা, ওই মানে রিলেশন করতে চাইছিল ওই মানে বন্যার সাথে। তো বন্যা হচ্ছে প্রথম প্রথম মানে রিলেশনে জড়াইছিল, পরে ওই ছেলে নেশা নেশা করে, সব ধরনের নেশা করে, আবার বন্যাকে থ্রেট দিচ্ছিল যে আমাকে কেন ভালোবাসবা না, ওই ওকে ফোনও দিছিল, তো বন্যা একসেপ্ট করেনি। তো হচ্ছে বাসায় বন্যার কাছে নিয়ে আসছিল, তো বন্যা মানে ওই মানে কোনো সাড়াই দেয়নি। কয়েক মাস পর বন্যা কোনো কথাবার্তা বলেনি ওই ছেলের সাথে। তো মানে এতদিন পর যে ওই ছেলের ক্ষোভ থাকবে যে ওকে মেরে ফেলবে, পুরো পরিবারে তুমি একসাথে মেরে ফেলে দিবে, ও তো সেটা জানতো না।
আচ্ছা, এই বন্যার যে দুজন মারা গেল, বন্যার কে কে হয়?
হ্যাঁ, বন্যার হচ্ছে মূল কথা হচ্ছে বন্যার ভাবিকে মেরে ফেলছে আর বন্যার দাদিকে মেরে ফেলছে।
আচ্ছা।
এই বাড়িতে কোনো পুরুষ মানুষ থাকে না?
না, মানে বন্যার থাকে, মানে বন্যার বাবা আর হচ্ছে বন্যার মা হচ্ছে বটতলাতে দোকান আছে, মুদি দোকান আছে, ওটাতে মুদি দোকান করে, ওখানে একসাথে থাকে। তো বন্যার হচ্ছে ভাবি ছিল বাসায়, বন্যার দাদি ছিল আর বন্যা ছিল বাসায়, এই তিনজন ছিল মোটে।
বন্যার ভাই কি করে?
বন্যার ভাই হলো যে কম্পিউটার গ্রাফিক্স এর কাজ করে শহরে।
সৈকত কার ছেলে?
তা তো জানি না, খালি মানে বন্যার হচ্ছে জবানবন্দি নিছে যে হচ্ছে মেডিকেলে, যে তোমার চোখের সামনে তোমার কে কে ছিল মারছে। বন্যা খালি শুধু বলছে যে মানে ওকে মানে ইয়ে করতো, ডিস্টার্ব করতো, ওই ছেলে মেরে ফেলে দিছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মুসাম্মদ সোনিয়া খাতুন মালা।
Thank you.